আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা ঘাসের মতো যে গাছটি দেখছেন এটা হয়তো আপনারা অনেকেই জানেন, এটা হলো লেমন গ্রাস, যেটাকে থাই স্যুপ পাতা হিসেবেও পরিচিত বা সবাই জানে। এই গাছটির পাতার অনেক ভেষজ গুণ রয়েছে, তাও আপনারা নিশ্চয় হয়তো অনেকে জানেন। আর এই গাছটি বিশেষভাবে স্যুপের স্যুপ তৈরি করার সময় ব্যবহার করা হয়, তাতে স্যুপের টেস্ট বৃদ্ধি পায় এবং চায়ের সাথেও এই গাছের পাতা যখন দেওয়া হয় একটু কেটে, তাহলে চায়ে আলাদা একটা ফ্লেভার হয়। এবং গাছটি আপনারা দেখছেন ছোট একটি রঙের সরি একটি তেলের পটটা কেটে এটাকে বসানো হয়েছে এবং ঘাসের মতো এই গাছটি পুরো টব জুড়ে সেটা বেড়ে উঠেছে, আপনারা দেখছেন। এবং আপনারাও যদি সময় পান তাহলে একটা গাছ লাগাবেন, ওই গাছ থেকে অনেকগুলা গাছ জন্ম হবে এবং কয়েক বছর আপনারা একটি টবেই গাছটা আপনার এই থাই স্যুপ গাছ লাগাতে পারেন। এবং সেটার যত্ন খুবই সীমিত, সামান্য যত্নেই নিয়মিত পানি দিয়ে গেলেই এই থাই স্যুপ গাছটা জন্ম হবে। এবং এই পাতার এই এই ঘাসাকৃতি যে পাতার, এটার অনেক ভেষজ গুণ রয়েছে, অনেক উপকারী দিক রয়েছে এবং গাছটি দেখতেও খুবই সুন্দর, সবুজ সতেজ। এই গাছ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ইনশাল্লাহ ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।